অনেকে বলে ইটের মূল্য কম, পাঁচ টাকা, চার টাকা, ছয় টাকা। না, একটা ইট তৈরি করতে একটা কমপক্ষে সাড়ে সাত থেকে আট টাকা, নয় টাকা পর্যন্ত পড়ে। আগে ইট নেবেন, পরে মূল্য দিবেন। ভালো ইট দেখে নেবেন। আমাদের ইটের মূল্য। আসসালামু আলাইকুম, আমি উত্তরখোলার সুপারভাইজার মোহাম্মদ শামসুল হক। হ্যাঁ, আমাদের খোলায় লক্ষ লক্ষ ইট রয়েছে এবং বর্তমানে এই ক্লিনের নতুন ইট বাহির হইতেছে। চলেন দেখি। এই দেখেন আদলা নাম্বার পিকেট, কত সুন্দর আদলা ইট দেখেন, নতুন ইট, নতুন বাহির করতেছে। এই যে নতুন ইট দেখেন, এই যে দেখেন কি সুন্দর মাল, লক্ষ লক্ষ ইট বেরিয়েছে, সুন্দর নাম্বার পিকেট। আপনারা একবারে নতুন ইট পাবেন এখন, আসেন সবচেয়ে কম দামে, সবার চেয়ে কম দামে আসেন, নতুন ইট বাহিরে গেছে। হাজার ইটের মূল্য দশ হাজার দুশো টাকা, ভাড়া ছাড়া, গাড়ি ভাড়া ছাড়া। এটা একদম ফ্রেশ এবং ভালো। এই যে ইট বাইরে হইতেছে, কত সুন্দর। হ্যাঁ, আপনারা আসেন, ইটের মূল্য এখন খুব কম, আর কিছুদিন পরেই ইটের দাম বাইরে দেব। হুম, আসেন, দশ হাজার দুশো টাকা মূল্য, হাজার প্রতি হাজার। চলে শুধুমাত্র নারায়ণগঞ্জ ঢাকায় ইটের মূল্য দশ হাজার দুশো টাকা। হ্যাঁ, অন্যদিকে এই এই মূল্য আর পাবেন না। গাড়ি ভাড়া ছাড়া দশ হাজার দুশো টাকা প্রতি হাজার।
অনেকে বলে ইটের মূল্য কম, পাঁচ টাকা, চার টাকা, ছয় টাকা। না, একটা ইট তৈরি করতে একটা কমপক্ষে সাড়ে সাত থেকে আট টাকা, নয় টাকা পর্যন্ত পড়ে। আগে ইট নেবেন, পরে মূল্য দিবেন। ভালো ইট দেখে নেবেন। আমাদের ইটের মূল্য প্রতি হাজার দশ হাজার দুশো টাকা। আর যদি নেন তাহলে একশো টাকা ছাড় দেওয়া যাবে। আসেন, এই যে একটা নাম্বার দেওয়া লাস্টে চুয়াত্তর, এই এই নাম্বার যে মালিকের, এই মালিকই ডেলি দশ বারো গাড়ি মাল নিতেছে, বিভিন্ন জায়গায় সাপ্লাই দিতেছে। উনি বেশিরভাগ মালই উনি নিতেছে। করার ভিতর অর্ধেকের বেশি মালইও অনেক মানে ওনার ক্রয় করা, অগ্রিম টাকা দেওয়া।